আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নদী, এইটা নদী না, এটা একটা থানার একটা ওয়ার্ড। এটা হইছে আমাদের রামগতি আলেকজান্ডারের 1 নং ওয়ার্ড, বালুচর। এটা হইছে উকিলপাড়া। এটা হইছে পুরাটা 1 নং ওয়ার্ডটা এখন নদীর ভিতরে। দেখে আমার খুব খারাপ লাগে, কারণ এই জায়গায় কত খেলাধুলা করেছি, এই জায়গায় আমার বাড়ি ছিল। এই যে দেখা যায়, এই নদীর পার থেকে হাফ কিলো দূরে আমাদের বাড়িটা ছিল। তা আমাদের বাড়ির থেকেও এই জায়গায় আরও অনেক দূরে দূরে বাড়ি ছিল। আমরা খেলাধুলা করতে যাইতাম, বল খেলতে যাইতাম। ধরেন আমাদের বাড়ির থেকে না হইলেও আরও 8 থেকে 10 কিলো দূরেও জায়গা ছিল। তো এই জীবনে আমরা ভাবি নাই যে আমাদের এই বাড়িটা, এই এলাকাটা কখনো নদী ভেঙে যাবে, এরকম কোনো আশা করি নাই কখনো। যাক, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, এরপর কোনো আফসোস নাই। কিন্তু মনে হইলে খুব একটু খারাপ লাগে যে এইসব জায়গায় কত খেলাধুলা, আড্ডা মারলাম। এইটা একটা মাঠ ছিল, পোলাপান ফুটবল খেলতো, ক্রিকেট, বিশাল বড় একটা মাঠ ছিল। এই মাঠটাও গেছে, ভাঙ্গা গেছে। যাক, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের এই 1 নং ওয়ার্ডের সবাইকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করে। আমিন। আমাদের 1 নং ওয়ার্ডটা এই নদীর ভাঙ্গনে বিলীন হয়ে গেছে। আমাদের শুধু 1 নং ওয়ার্ড না, এদিকে পাশে কমলনগর উপজেলা আছে, লক্ষ্মীপুর আছে, মানে কয়েকটা গ্রাম, একটা না শুধু ভাই, কয়েকটা গ্রাম বিলীন হয়ে গেছে। এখন এই জায়গায় ইলিশ মাছ ধরে। আপনাদের বলতে আমার খুব ইয়া হয় যে আমাদের এই অঞ্চলের মানুষের জন্য আপনারা দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার মন থেকে আমি সবাই জন্য দোয়া করি, সকল প্রবাসী, বাংলাদেশি সকল মানুষের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ সবাইকে সুস্থতা দান করে, আল্লাহ সবাইকে ভালো কাজে এক একজন এক একজনকে হেল্প করতে পারে। আর আমার এই ছোট ছেলে, যে আমার ছোট ছেলে তো ছোটোবেলায় জন্মের পরে যে গেল আর আসে না। এইবার ঈদে আসলাম, ছোট ছেলেরে কইলাম কেমন লাগে, আমার ছোট ছেলে বলল ভালো লাগে। ছোট মানুষ তো কিছু বোঝে না, আর বৃষ্টি হয়েছিল, এই জন্য সবাই একটু আসলাম, দেখলাম যে স্মৃতিগুলা আসলে কি জানেন কি না জানি না, কোনো আপনার জন্মস্থান যেটা, ওই জিনিসে, ওই জন্মস্থানের কথা কিন্তু আপনি কখনো বলতে পারবেন না। তা আমি সবাইকে নিয়ে এসেছিলাম যে একটু দেখার জন্য। আমিও হয়তো লকডাউনের সময় যে গ্রাম থেকে ঢাকায় গিয়েছিলাম, আর গ্রামে আসি নাই, কেন মন পড়ে কিন্তু আসতে পারি নাই। আর সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।